আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই এই প্রশ্নটি সবচেয়ে বেশি করে থাকেন, তা হলো শবে বরাতের রোজা কয়টি, শবে বরাতের রোজা কয়টি রাখতে হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তা যাই হোক, মূলত শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো রোজার সংখ্যা নেই। যেমন মুহররম মাসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে যে তোমরা মুহররমের নয় দশ অথবা দশ এগারো দুইটি রোজা রাখবা, নির্দিষ্ট করে দিয়েছিলেন। কিন্তু শাবান মাসের ক্ষেত্রে নির্দিষ্ট করা নেই যে তোমরা শাবান মাসে এই কয়টি রোজা রাখো বা শবে বরাতে তোমরা এই কয়টি রোজা রাখো, এমন নির্দিষ্ট করা নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অন্যান্য মাসের তুলনায় এই মাসে তিনি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। ইহা ছাড়াও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ব্যতীত আরও যে এগারোটি আরবি মাস আছে, এই আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে উনি রোজা রাখতেন। এই কারণে আমরা বলতে পারি রমজান মাস ব্যতীত প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখা এটি হলো সুন্নাত। এটিকে আয়ামে বীজ বলে। তা কোনো ব্যক্তি যদি আরবি তারিখের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখে, সে সুন্নাতের উপর আমল করলো। শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখলো, তাহলে বোঝা যাবে ওই ব্যক্তি সুন্নাতের উপর আমল করলো। তাহলে আমরা এই আমলটি করতে পারি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন, আমরা এই তিন দিন রোজা রাখতে পারি, তাহলে আমাদের একটা সুন্নাতের উপর আমল হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি চায় যে এই তিন দিন রোজা রাখার পরও আমি অতিরিক্ত রোজা রাখবো, সে রাখতে পারে। যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন, তেরো তারিখের আগেও রোজা রাখতে পারেন অথবা তেরো, চোদ্দ, পনেরোর পরেও আপনি রোজা রাখতে পারেন, আপনার কোনো সমস্যা নেই। ঐচ্ছিক, আপনার ইচ্ছা হলে রাখবেন, ইচ্ছা না হলে আপনার রোজা রাখার কোনো দরকার নেই, যেহেতু একটি এটি কোনো ফরজ রোজা নয়, নফল রোজা। আবার অনেকে বলে থাকেন যে শাবান মাসে তো একটি রোজা আমরা রাখতাম আগে, এখন এই রোজা কি রাখা লাগে না? মূলত যে রোজাটি রাখা হতো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরাতের রাত্রে রোজা রেখেছেন, এটা সত্য। কি কারণে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি শাবান মাসে এত বেশি রোজা রাখেন কেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এই মাসে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা আমল নামা পেশ করেন, প্রত্যেকের আমলকে উত্তোলন করা হয়, উঠানো হয়। তা আমি পছন্দ করি যে আমি রোজা থাকা অবস্থায় যেন আমার আমলকে আল্লাহ তাআলার সামনে উত্তোলন করা হয়, উঠানো হয়, এই কারণে আমি এই শাবান মাসে বেশি রোজা রাখি। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শাবান মাসে বেশি রোজা রাখতেন, এই রোজার মধ্যে তো তার এই পনেরো তারিখ অর্থাৎ শাবান মাসের বরাতের রাত্র এই রোজাটি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন। এই কারণে এটা নির্দিষ্ট নয় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবান মাসে একটাই রোজা রাখছিলেন, তা হলো বরাতের দিন, এমনটি নয়। উনি তেরো, চোদ্দ, পনেরো, তেরো তারিখের আগেও রেখেছিলেন, পনেরো তারিখের পরেও রেখেছিলেন। এত কারণে এই আমলটি যদি আমরা করতে পারি, এটি হবে আমাদের জন্য সুন্নাত পদ্ধতি, সুন্নাত আমল। তারপরও একটি জয়ীব হাদিসের উপরে অনেকে আমল করে থাকেন, এই হাদিসটি অনেকই দুর্বল, এই হাদিসের উপর আমলযোগ্য নয়। এরপরেও কিছু কিছু উলামায়ে কেরাম বলেছেন যে না, যে হাদিসটি জয়ীফ হলেও ইহার উপরে আমলযোগ্য, আমল করা যায়। তা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, অর্থাৎ যখন শাবানের অর্ধ রজনী আসে, অর্থাৎ বরাতের রাত আসে, তখন তোমরা রাত্র দাঁড়িয়ে নামাজ আদায় করো এবং দিনের বেলা রোজা রাখো। এই একটি জয়ীফ হাদিস পাওয়া যায়। এই হাদিসের উপরে আমরা অনেকে আমল করে থাকি। তা কোনো ব্যক্তি যদি চায় রোজা রাখতে, সে রোজা রাখতে পারে, কিন্তু ওই ব্যক্তির জন্য উত্তম হবে নির্দিষ্ট করে রোজা রাখার চেয়ে যদি সে একাধিক রোজা রাখে তাহলে এটি তার জন্য সবচেয়ে উত্তম হবে। আর যেহেতু আয়ামে বীজ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখতেন, অতএব কারণে এই তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখা এটি হবে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম। তা যাই হোক, এটি ছিল মূল আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআন সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবনকে সাজানোর তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।